Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আমরা কিন্তু অনেক ভালো আছি। আর আজকে কিন্তু পুচুসোনার মানসিক দিতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছি পুচুসোনাটা কিন্তু অনেক বড় গেছে, ও কথা বলছে, দেখেছো? হ্যাঁ, তো দেখো আমরা সবকিছু রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি আমার আসল মায়ের কাছে। তো তোমরা কিন্তু দেখতে থাকো, তো স্কিপ করবে না। চলো
চলে এসেছি মায়ের কাছে। এসে পরে মাকে একটুখানি বসে ভালো করে দেখে নিলাম। তারপরে প্রথমে শুরু করে দিলাম।
থালাগুলো মানে এ করে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর মুছে নিয়েছি। এবার ঠাকুরকে ভোগ দেবো। তো নিজের মতন করে এটাকে পুজো দেওয়ার মতন। অনেকদিন পরে এসেছি মায়ের কাছে, আনন্দ হচ্ছে।
অনেকদিন পরে এসেছি মায়ের কাছে একটু পুজো দিতে। আমি আমরা মোটামুটিভাবে পুজো দিই, তো বাবাইয়ের জন্য এসেছি। এতদিন বাবাই ছিল তো পুজো টুজো দিতে ছিল না, সেই জন্য অতটা আসতে পারিনি। তো প্রথমে ধুয়ে টুয়ে নিলাম, নেওয়ার পরে এ যে প্রসাদগুলো কেটে নিয়ে এসেছিলাম, যেরকম পেরেছি সেরকম নিয়ে সেটাই হচ্ছে কিনা ভালো করে সাজিয়ে দিচ্ছি। তো বাবাই দুষ্টুমি করছিলো বলে ওর পাপার কাছে দিয়ে দিয়েছি বাবাইকে। তারপরেই হচ্ছে কিনা দুধ ফুদ দিয়ে থালাটা মোটামুটি করে সাজিয়ে টাজিয়ে দিয়ে জল টল ঢেলে রেডি করে নিয়ে ঠাকুরকে ওপরে ঠাকুরগুলোকে দিয়ে দিয়েছি। তারপর বাবাই আর আমি দুজনা মিলে মালাটাকে ঠাকুরের গলায় পরে দিয়েছি, মায়ের গলাতে। তো মাকে দেখো কি দারুণ লাগছে, কি মিষ্টি, যেন স্বয়ং মা বসে আছে ওখানে, সবার মনের আশা পূরণ করে, যেন খুব মানে সবার সঙ্গে থাকে। এটাই হলো আমার প্রকৃত মা। সবসময় কেউ কোনো কিছুতে ধরো সাড়া না দিলে, পাশে না থাকলে, আমি জানি আমার মা আমার পাশে সবসময় থাকে। সব জীবনের দায়িত্ব আমি মায়ের ওপরেই ছেড়ে দিয়েছি। আর আমার বাবাই যেহেতু পুজো, তাই জন্য একটা বাবাইকেও মালা পরিয়ে দিলাম। আর মালাটা পরিয়ে দেওয়ার পর আমার বাবাই দেখো মালাটা নিয়ে ভীষণ হ্যাপি, ও কিন্তু খেতে ব্যস্ত। তো গোপাল ঠাকুরদের পরিয়ে দিয়েছি, আর কিছু মালা রেখে দিয়েছি বাইরে শিব ঠাকুরটাকে দেবো বলে। তো বাবাই দেখো মালাটাকে নিয়ে খাচ্ছে, আর ওকে খেতে দিচ্ছি না বলে ও কান্না করছে। তো দুজনে মিলে ঘটেতে একটা দিয়ে দিয়েছি, কারণ ফুলের মালা ঘটেতে না দিলে কেমন একটা লাগে। তো এবার দিয়ে দিয়েছি, দিয়ে প্রদীপ টদীপ গুছিয়ে নিয়ে, কারণ একটা ভোগ দেবো, ভোগের মধ্যে দিয়ে পুজোটাকে আমরা দিয়ে দেবো। তো আজকে এসেছি, আমার মনটা আজ এত আনন্দ লাগছে যে আমার মানে বলে বোঝাতে পারবো না। অনেক দিন পর মাকে বড় দেখতে ইচ্ছে করছিলো আমার, দুদিন ছাড়া এই দেখতে ইচ্ছে করে। তো বাবাই এত দুষ্টুমি করছিলো, ওকে শুয়ে করে দিয়েছি, খালি অ্যাঁ অ্যাঁ করছিলো। সেই জন্যে দেখো এখন চুপ করে আছে, মায়ের কাছে আছে না, ওই জন্য একদম চুপ করে আছে। মা তো দেখভাল করছে ওর, আর কোনো কান্নাকাটি কিচ্ছু নেই। আর একটু কাঁদছিলো বলে আমি খেলনাটা দিচ্ছিলাম, ওই খামটা নিয়ে দেখো কী সুন্দর চুপ করে শুয়ে খেলু করছে, কি দারুণ লাগছে আমার। আর আমি শান্তি মনে আজ পুজোটাও দিচ্ছি, খুব ভালো লাগছে আজকে আসতে আমার এখানে। আর আমি ওর বাবাকে বলেছি যে একটা কলা পাতা কেটে নিয়ে আসতে, যেটা আমি শিব ঠাকুরের ওখানে যেহেতু থালা নেই দেবো বলে। তো ওর বাবা কলা পাতাটাকে ওই পাত থেকে কেটে নিয়ে এসে ধুয়ে নিয়ে এসেছে, নিয়ে এসে ওর বাবা দেখো মানত নিয়েছে, চুলদাড়ি ছেলে বড় কাছারি না যাওয়া অবধি চুলদাড়ি কাটবে না, তো কি বলবো বলো। আর এই দেখো আমার মা, স্বয়ং মা মনসা, কি দারুণ লাগছে। তো আমার এদিকে সব রেডি হয়ে গেছে। তারপর আমি বাবাইকে কিন্তু কোলে তুলে নিয়ে ওই দিকটা একটু গিয়েছিলাম, তো সেটা আমি স্কিপ করে দিয়েছি। আর বাবাই দেখো তো বাবা শুয়ে করে দিয়েছে, ও আবার শুয়ে শুয়ে খেলা করছে। তো আমি বাইরে ঠাকুরের কাছে আগে পুজোটা করে নিচ্ছি, শিব ঠাকুরের কাছে আর মনসা গাছের কাছে। তো আমি আগে পুজোটা করে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইও তারপরে পুজোটা করে নিয়েছে। তারপর বাবাইকে কোলে তুলে নিয়ে এখানে এ ধূপ মোমবাতি জ্বেলিয়ে মনের আশা পূরণ করে মানে ফুল টুল দিই নর্মাল। তো বাবাই কাঁদছিল বলে প্লাস্টিকের সাথে কিলো করছিলাম, কিন্তু ও তাও কান্না করছে, মানে ওর এক জায়গায় ভালো লাগছে না, বেশ অনেকক্ষণ হয়ে গেছে তো সেই জন্য ওর বিরক্ত লাগছে। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট রৌনিকটা, ওর ভালো লাগছে না। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমার বাবা। আরে ভেবো না যে ভিডিওটা সবে করছি, কিন্তু না, এই ভিডিওটা বেশ কিছু মাস আগের ভিডিও, কিন্তু আমার চ্যানেলে একটা প্রব মানে প্রবলেমের জন্য আমি এটা ছাড়তে পারিনি। তো এখন ছাড়ছি, নতুন আবার এটা চ্যানেল করেছি, সবাই আমাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। দেখো ছোট্ট বাবাকে একটু মজা করছিলাম করতে, ওর কিন্তু একটু হাসছিল, মজা লাগছিল। দেখো ছোট্ট রৌনিকটা এখন কিন্তু একটু বড় হয়ে গেছে, এই বড় ভিডিওগুলো তোমরা দেখবে খুব তাড়াতাড়ি। আর চলো তো আমি ওর মনের আশা পূরণ করেছি যে আমার বাবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, তুমি দেখে রেখো, তুমি তো সব দিয়েছো, মঙ্গল করেছো, তো এটাই বলেছি। আর তারপরে আমার বাবাই কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমরা পুজো দিচ্ছিলাম, সে সময় এই একটা আঙ্কেলও পুজো দিচ্ছিলো। তো যাই হোক, এই দেখো এটা হলো পুরো মন্দির, আর এর একটা কাহিনী আছে, পরের সময় পেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা শুধু দেখো, পারলে এখানে তুমি না আসবে, ভালো লাগবে। আর দাদা ভাই কিন্তু সব ওগুলো গুছিয়ে নিয়েছে, গুছিয়ে টুচিয়ে নিয়ে ও বাইরে তালা দিয়ে দিচ্ছে। এবার ওই পারে তালার চাবিটা দিতে আছে, যে কাছে মন্দিরের চাবিটা থাকে, তো ওইখানেই আছে। তারপর তোমার দাদাভাই পুরো রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আমার তো যেতে ইচ্ছে না, ইচ্ছে করছে না, আমি মাকে টাটা দিয়ে দিচ্ছি, মাকে বলছি আবার আসবো। তো বাবাই আবার ঘুমিয়ে পড়েছিল, আমি এখানে এসে শুয়ে করে দিয়েছি, তোমাদের দাদাভাই কাজে চলে যাচ্ছে। তো ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা করো। আর ঠাকুরকে খেতে দিতে বাকি ছিল, খেতে দেবো। তো আজকের মতন টাটা সবাইকে।